Hello friends, welcome to my education helpline channel. বন্ধুরা, আমি ঝুম্পা। আজ আমি তোমাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, আজকে আমার ভিডিও টপিক হলো ভারতের বিভিন্ন রাজ্যের চিত্রকলা। বন্ধুরা, আজকে আমরা জেনে নেব যে মধুবনী চিত্রকলা কোন রাজ্যে দেখা যায় অথবা পটচিত্র চিত্রকলা কোন রাজ্যে দেখা যায়। এসব প্রশ্নোত্তর নিয়ে আজকের আমার ভিডিওর আলোচনা। তাই ভিডিওতে যাওয়ার আগে বন্ধুদের কাছে আমার রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর আমার চ্যানেলে তোমরা নতুন হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে। ভিডিওটা অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখবে। বন্ধুরা, ভারতের বিভিন্ন রাজ্যের চিত্রকলা থেকে আজকের আমার প্রথম যে আমি চিত্রকলার কথা বলবো সেটি হলো মধুবনী চিত্রকলা। বন্ধুরা, মধুবনী চিত্রকলা থেকে যে প্রশ্নটা আসে যে মধুবনী চিত্রকলা ভারতের কোন রাজ্যে দেখা যায়, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে মধুবনী চিত্রকলা বিহার রাজ্যে দেখা যায়। নেক্সট প্রশ্ন, পটচিত্র চিত্রকলা কোন রাজ্যে দেখা যায়? উত্তরটা হবে পটচিত্র চিত্রকলা ভারতের উড়িষ্যা রাজ্যে দেখা। নেক্সট প্রশ্ন, কলমকারী চিত্রকলা কোন রাজ্যে দেখা যায়? উত্তরটা হবে কলমকারী চিত্রকলা অন্ধ্রপ্রদেশ রাজ্যে দেখা যায়। নেক্সট প্রশ্ন, বার্লি চিত্রকলা কোন রাজ্যে দেখা যায়? উত্তরটা হবে বার্লি চিত্রকলা মহারাষ্ট্রে দেখা যায়। নেক্সট প্রশ্ন, কলমে ঝুতু চিত্রকলা কোন রাজ্যে দেখা যায়? উত্তরটা হবে কলমে ঝুতু চিত্রকলা দেখা যায় কেরালায়। নেক্সট প্রশ্ন, সৌরচিত্র চিত্রকলা কোন রাজ্যে দেখা যায়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে সৌরচিত্র চিত্রকলা দেখা যায় উড়িষ্যা রাজ্যে। নেক্সট প্রশ্ন, থাংকা চিত্রকলা কোন রাজ্যে দেখা যায়? উত্তরটা হবে থাংকা চিত্রকলা দেখা যায় সিকিম রাজ্যে। বন্ধুরার পাশাপাশি আমি তোমাদের বলে রাখি, এই থাংকা চিত্রকলা সিকিম ছাড়াও অরুণাচল প্রদেশেও দেখা যায়। নেক্সট প্রশ্ন, মঞ্জুষা চিত্রকলা কোন রাজ্যে দেখা যায়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। বন্ধুরা, উত্তরটা আমরা জেনে নেব যে মঞ্জুষা চিত্রকলা বিহার রাজ্যে দেখা যায়। তাহলে বন্ধুরা, আজকে আমরা জেনে নিলাম যে মঞ্জুষা ও মধুবনী এই দুটি চিত্রকলা বিহার রাজ্যে দেখা যায়। নেক্সট প্রশ্ন, গণ্ড চিত্রকলা কোন রাজ্যে দেখা যায়? উত্তরটা হবে গণ্ড চিত্রকলা দেখা যায় মধ্যপ্রদেশ রাজ্যে। বন্ধুরা, মধ্যপ্রদেশ রাজ্যে গণ্ড চিত্রকলা ছাড়াও বাঘ গুহাচিত্র চিত্রকলাও দেখা যায়। নেক্সট প্রশ্ন, রাজপুত চিত্রকলা কোন রাজ্যে দেখা যায়? উত্তরটা হবে রাজপুত চিত্রকলা দেখা যায় রাজস্থান রাজ্যে। প্রশ্ন, পিথরা চিত্রকলা কোন রাজ্যে দেখা যায়? উত্তরটা হবে পিথরা চিত্রকলা দেখা যায় ছত্তিশগড় রাজ্যে। নেক্সট প্রশ্ন, কাংড়া চিত্রকলা কোন রাজ্যে দেখা যায়? উত্তরটা হবে কাংড়া চিত্রকলা দেখা যায় হিমাচল প্রদেশে। নেক্সট প্রশ্ন, ইলোরা গুহা চিত্রকলা কোন রাজ্যে দেখা যায়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। বন্ধুরা, উত্তরে যাওয়ার আগে আমি তোমাদের বলে রাখি যে ইলোরা গুহা অবস্থিত ভারতের মহারাষ্ট্রে। তাহলে বন্ধুরা, প্রশ্নের উত্তরটাও মনে রাখা সহজ। তাহলে উত্তরটা হবে যে ইলোরা গুহা চিত্রকলা দেখা যায় মহারাষ্ট্রে। বন্ধুরা, তোমাদের কাছে আমার আবারও একটা রিকোয়েস্ট, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে সাহায্য করবে। আর বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমরা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবে। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হও, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর আমার চ্যানেলের পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি তোমরা অন করে রাখবে। আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব বন্ধুরা, তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর বন্ধুরা, আমি তোমাদের সুবিধার্থে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য গুরুত্বপূর্ণ জিকেগুলো নিয়ে আমি জিকে ভিডিও বানিয়ে রেখেছি এবং আমি সেই ভিডিওগুলো আমি প্লেলিস্টে অ্যাড করে দিচ্ছি। সেই গুরুত্বপূর্ণ ভিডিওর লিঙ্ক আমি আমার ডেসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি, প্লিজ বন্ধুরা তোমরা চেক আউট করে নেবে।
নেক্সট প্রশ্ন, চিনকারি চিত্রকলা কোন রাজ্যে দেখা যায়? উত্তরটা হবে চিনকারি চিত্রকলা দেখা যায় উত্তরপ্রদেশ রাজ্যে। নেক্সট প্রশ্ন খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, চেরিয়াল স্ক্রল পেন্টিং চিত্রকলা কোন রাজ্যে দেখা যায়? উত্তরটা হবে চেরিয়াল স্ক্রল পেন্টিং চিত্রকলা দেখা যায় তেলেঙ্গানা রাজ্যে। নেক্সট প্রশ্ন, কালীঘাট পটচিত্র চিত্রকলা কোন রাজ্যে দেখা যায়? উত্তরটা হবে কালীঘাট পটচিত্র এই চিত্রকলাটি দেখা যায় পশ্চিমবঙ্গে। নেক্সট প্রশ্ন, পটুয়া চিত্রকলা কোন রাজ্যে দেখা যায়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে পটুয়া চিত্রকলা দেখা যায় পশ্চিমবঙ্গে। তাহলে বন্ধুরা আজকে আমরা জেনে নিলাম যে পশ্চিমবঙ্গে পটুয়া চিত্রকলা ও কালীঘাট পটচিত্র চিত্রকলাটি দেখা যায়। নেক্সট প্রশ্ন, তাঞ্জোর ও কোল্লাম চিত্রকলা কোন রাজ্যে দেখা যায়? উত্তরটা হবে তাঞ্জোর ও কোল্লাম এই চিত্রকলা দুটি দেখা যায় তামিলনাড়ু রাজ্যে। নেক্সট প্রশ্ন বন্ধুরা, ভারতের বিভিন্ন রাজ্যের বিভিন্ন চিত্রকলা থেকে এটাই আজকের আমার শেষ প্রশ্ন যে চিত্র চিত্রকলা কোন রাজ্যে দেখা যায়? উত্তরটা হবে চিত্তরা চিত্রকলা দেখা যায় কর্ণাটকে। বন্ধুরা, আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।